নমস্কার বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে ভগবান শ্রীকৃষ্ণের বা গোপালের জন্মাষ্টমী। তো আমরা বাড়িতে খুব সহজে কিভাবে পঞ্চ উপচারে বাবা গোপালের জন্মাষ্টমী ব্রত পালন করতে পারি সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো এসো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা তো বন্ধুরা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে রোহিণী নক্ষত্রে জন্মাষ্টমী ব্রত পালিত হয়, কিন্তু এবছর জন্মাষ্টমী পড়েছে তিরিশে শ্রাবণ ষোলোই আগস্ট শনিবার। তো সকলে নিষ্ঠা ভরে জন্মাষ্টমী ব্রত পালন করো, কারণ শাস্ত্রে আছে কেউ যদি একবার জন্মাষ্টমী ব্রত পালন করে তাহলে তাকে আর এই জড়জগতের জন্ম মৃত্যু রোগ শোক ইত্যাদি ভোগ করতে হয় না, আর তাকে জড়জগতের পার্থিব সুখ তাকে স্পর্শ করতে পারে না। সেই জন্য প্রত্যেকেরই উচিত জন্মাষ্টমী ব্রত পালন করা। ছেলে মেয়ে নির্বিশেষে এই ব্রত পালন করা যেতে পারে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো এসব ভিডিওটি শুরু করি। তো আমরা তো প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণের অংশ, কারণ ভগবান সকলের মধ্যে আছে। ভগবান শ্রীকৃষ্ণ সকলের মধ্যে ক্ষুদ্র আত্মারূপে ভগবান সবার মধ্যে বিরাজমান। সেই জন্য আমরা কিন্তু কৃষ্ণস্তু স্বয়ং ভগবান, আর আমরাও সেই ভগবানের কিঞ্চিত অংশ মাত্র। তো আমরা আমাদের সকলেরই উচিত ভগবানকে পুজো করা। তো আর জন্মাষ্টমী ব্রত পালন করলে তাকে আর এই জড়জগতের কোনো রকম পার্থিব দোষ দুঃখ কষ্ট স্পর্শ করতে পারবে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, পুজো শুরু করার আগে সর্বপ্রথম যেটা করতে হবে, এই সাধারণ গঙ্গা জলটাকে গঙ্গা জলে পরিণত করে নেব। তো তার জন্য বলবো, ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। বন্ধুরা, এই আঙ্গুলটা দেব, এটা দিব, আর অন্য আঙুলের চারা যেন স্পর্শ না করে। তো দিয়ে এবার নিজেকে আচমন করে নেব। বাঁ হাত দিয়ে ডান হাতে জল নিয়ে বলবো ওম কেশবায় নমঃ। তারপরে হাত ধুয়ে ফেলবো, আবার জল নেব, বলবো ওম মাধবায় নমঃ। আবার হাত ধুয়ে ফেলবো, আবার জল নেব, ওম বিষ্ণুবে নমঃ। এবার এই বলে আমি আচমন করে নিলাম। এরপরে দেহশুদ্ধি মন্ত্র বলবো, অপবিত্র পবিত্র বা সর্ববস্থা গত পিবা যৎসরে কুণ্ডরীকাক্ষং অভ্যন্তরণ সূচি অভ্যন্তরণ সূচি নমঃসূচি নমঃসূচি, এই বলে নিজের গায়ে একটু গঙ্গা জল ছিটিয়ে নেব। এরপরে বলবো ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দীপিব চক্ষুরা ততম তদ্বিপাশ বিপন্নব জাগরিবাংশ সম্বন্ধিতে বিষ্ণুজত পরমং পদম। তো বন্ধুরা, এই ছিল পুজো করার প্রথম স্টেপ, তো হয়ে গেল। তো এরপরে আমি চন্দনটা ঘষে নিয়েছি, নিয়ে পুষ্পটা শুদ্ধি করে নিচ্ছি। আর মুখে বলবো ওম পুষ্পে পুষ্পে সুপুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হুম ফট সোয়াহা। আর পূজার সমস্ত সামগ্রীতে আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে নেব আর বলবো ওম অস্ত্রায় ফট। তো বন্ধুরা, এরপরে পুজোর সমস্ত উপকরণে আমি একটু করে গঙ্গা জল ছিটিয়ে দেব আর বলবো ওম অস্ত্রায় ফট। তো হয়ে গেল। তো বন্ধুরা, আমি ভগবানকে আজ ভিডিওটা শেয়ার করব বলে ভগবানকে আজকে এই আসনে একটু নিচে নামিয়ে নিয়ে এসেছি, কারণ অত উঁচু থেকে আমি ঠিক ভগবানকে ভিডিওটা করা অসুবিধা হবে, সেই জন্যে এখানে আমি ভগবানের সমস্ত জামা কাপড় নিয়ে নিয়েছি। তার বন্ধুরা, আমি ভগবানকে অভিষেক করানোর জন্য এবার ভগবানকে একটা পাত্রের মধ্যে বসাবো। আর ভগবানের যে সমস্ত শৃঙ্গারগুলো আছে, এই শৃঙ্গারগুলো এখন আমি খুলে নেব। তো বন্ধুরা, ভগবানের পুজো করার আগে আমি গুরু প্রণাম করে নিয়ে গুরু গুরুদেবের কাছ থেকে অনুমতি নিয়ে নেব। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই বলে শ্রী গুরুদেবের চরণে আগে ফুল দিয়ে নিয়ে বলবো, হে গুরুদেব, কৃপা করো করে তুমি আমাকে কৃষ্ণ সেবার অনুমতি দাও, তোমার ভৃত্য হিসাবে আমাকে দিয়ে কৃষ্ণ সেবা করিয়ে নাও। তো বন্ধুরা, আমার গুরু পূজা হয়ে গেল। এবারে আমি দেখো, আমি রাধা মাধবকে স্নান সমস্ত শৃঙ্গার খুলে রেখে স্নান করানোর জন্য সুতির বস্ত্র একটা পরিয়ে নিয়ে এসেছি। আর এই পুচকু গোপুসোনাকেও দেখো জামা কাপড় খুলে নিয়েছি, নিয়ে এখানে রেখেছি। এবারে এদেরকে স্নান করে করিয়ে নেব। স্নান করানোর জন্য দেখো এই টুলের উপরে আমি এই থালাটা নিয়ে নিয়েছি, যাতে স্নান করানোর জলগুলো পায়ে না পড়ে। তো স্নান করানোর আগে আমি অশ্বগন্ধা চন্দন দিয়ে থালের উপরে একটা অষ্টশতদল পদ্ম এঁকে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার অষ্টশতদল পদ্ম এঁকে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তুলসী পাতা, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তুলসী পাতা ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না। তো এবারে আমি প্রথমে গোবিন্দকে নামাবো এবং নামানোর আগে বলবো, এই ভগবান দয়া করে এসো, এসে তোমার স্নান মন্দিরে বসো। তো বন্ধুরা, আমি অষ্টশতদল পদ্ম এঁকে নিয়েছি। নিয়ে এবার ভগবানকে বলবো, ইদম আসানম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। তারপরে স্বাগতম সুস্বাগতম স্বাগতম সুস্বাগতম, এই বলে আমি ভগবানকে স্নান বেদিতে নিয়ে আসলাম। নিয়ে এসে এখানে বসিয়ে দিচ্ছি, এটা স্নান বেদি। আর পুচকু গোপসোনাকেও আমি নিয়ে নিলাম। তো বন্ধুরা, এই ঘটিটার মধ্যে আমি পঞ্চামৃত করে রেখেছি। জানোই তো পঞ্চামৃতের মধ্যে দুধ, দই, ঘি, মধু আর চিনি দিতে হয়। তো এর থেকে আমি পঞ্চামৃত এই এই স্নান শঙ্খে ঢেলে নিচ্ছি। নিয়ে এবার আমি রাধা মাধবের অভিষেক করাবো। আর প্রথমে চরণে দেব এতৎ পাদ্য অর্ঘ্যম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। এতৎ পাদ্য অর্ঘ্যম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, এরপর সুগন্ধি জল দিয়ে স্নান করিয়ে দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, এবার একটা ফুলের মধ্যে তুলসী পাতাটা দিয়ে নিয়ে ভগবানকে পুষ্পাভিষেকটা করিয়ে দেব। তো বন্ধুরা, ভগবানকে আমি স্নান করিয়ে শৃঙ্গার করিয়ে নিজ আসনে বসিয়ে দিয়েছি। তো এবার আমি ভগবানের চরণকে একটা চন্দনের তিলক পরিয়ে দিই। এসো সচন্দন শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ, এসো সচন্দন শ্রী রাধারানী নমঃ, এসো সচন্দন শ্রী গোপালায় নমঃ। আর শ্রী মা তার রাধাকে আমি একটু সিঁদুর পরিয়ে দিলাম, যেহেতু অভিষেক করানো হয়েছে। জয় মা রাধে। তো বন্ধুরা, ভগবানের জন্য আমি দুটো মালা গেঁথেছি, নিজের হাতে দুটো মালা আমি গেঁথেছি। মালা দুটো এবার আমি পরিয়ে দিচ্ছি। মালাতে চন্দন লাগিয়ে নিচ্ছি। এসো সচন্দন পুষ্পমাল্যম শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। এবারে রাধারানীকে মালাটা পরিয়ে দিচ্ছি। এসো সচন্দন পুষ্পমাল্যম শ্রী রাধে রাধে রাধারানী নমঃ। আর পুচকু গোপুসোনাকে আর মালা পরালাম না, কারণ এই গাঁদা ফুলের মালা পরালে ওকে আর দেখাই যায় না, ও এত পুচকু। এবারে আমি গোবিন্দ চরণে তুলসী পত্র নিবেদন করে দেব।
যদি ভগবানের চরণে একটি তুলসী পত্র নিবেদন করা যায় তাহলে বলতে হবে এ তানি সচন্দন এ। যদি ভগবানের চরণে একটি তুলসী পাতা অর্পণ করি তাহলে বলবো এতৎ সচন্দন শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। ভগবানের চরণে তুলসী পত্রটা আমি দিয়ে দিলাম। আর ভগবানের চরণে যদি অনেকগুলো তুলসী পাতা একসঙ্গে দেওয়া যায় তাহলে বলবো এ তানি সচন্দন তুলসী পত্র ওং শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। আর ভগবানের বুকে একটি তুলসী পাতা দেব, এতৎ সচন্দন তুলসী পত্র শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। আমি এবার পুষ্প গোপসোনাকে একটু তুলসী পাতা দিয়ে দিচ্ছি, এতৎ সচন্দন তুলসী পত্রায় নমঃ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। এবার আমি ভগবানের চরণে পুষ্প নিবেদন করব। এতৎ সচন্দন, যদি একটু গোলাপ ফুল পদ্ম ফুল পেতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু আজকে আমি পদ্ম ফুল পাইনি। তো ভগবানের চরণে পুষ্প দেব এবং বলবো ইদং সচন্দন পুষ্প শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। ইদং সচন্দন পুষ্প শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। ইদং সচন্দন পুষ্প শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। ইদং সচন্দন পুষ্প গোপালায় নমঃ। ইদং সচন্দন পুষ্প ওং গোপালায় নমঃ। ইদং সচন্দন পুষ্পং ওং গোপালায় নমঃ। এতৎ ইদং সচন্দন পুষ্প শ্রী রাধারানী নমঃ। ইদং সচন্দন পুষ্প শ্রী রাধারানী নমঃ। ইদং সচন্দন পুষ্প শ্রী রাধারানী নমঃ। হে রাধে কৃপা করো রাধে, দয়াময়ী রাধে, তুমি কৃপা করো রাধে। তো বন্ধুরা, ভগবানকে আমার পুষ্প নিবেদন করা হয়ে গেছে। এবার আমি ভগবানের জন্য কিছু নৈবেদ্য রেখেছি, সেগুলো দিয়ে দেব। প্রথমে দিচ্ছি দুধ, তারপরে দিচ্ছি ছানা, তারপরে দিচ্ছি নাড়ু, তিলের নাড়ু, এটা দিলাম নারকেলের নাড়ু, এটা দিচ্ছি মিষ্টি, এটা দিচ্ছি তালের বড়া, আর এটা দিলাম ক্ষীরের নাড়ু। তো বন্ধুরা, জন্মাষ্টমীর দিন আমার ভগবানকে ছাপ্পান্ন ভোগ দেওয়ার ইচ্ছে আছে, তো আজকে যতটুকু পেরেছি ততটুকুই দিয়েছি। তো এবার আমি ভগবানের আরতি করে নেব। তো বন্ধুরা, আমরা পঞ্চ ভগবানকে তো ষোলো উপচারে পুজো করতে পারবো না, আমাদের বাড়িতে সম্ভব নয়। তো যাদের পক্ষে সম্ভব তারা করতে পারবে, কিন্তু আমি করতে পারবো না বন্ধুরা। সেই জন্য পঞ্চ উপচারে পুজো করব। পঞ্চ উপচার হচ্ছে ধূপ, দীপ, নৈবেদ্য, পুষ্প আর হচ্ছে গন্ধ। তো বন্ধুরা, আমি তুলসীপত্র পুষ্প ভগবানকে নিবেদন করেছি, এবারে গন্ধ নিবেদন করব। সেই জন্য একটা ফুলের মধ্যে আমি একটু গোলাপ জল, একটু কর্পূর লাগিয়ে নিচ্ছি, নিয়ে ভগবানের নাকের কাছে নেব আর বলবো, এতৎ গন্ধ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ, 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 এতৎ গন্ধ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ বলে এই ফুলটা আমি নিচে রেখে দিচ্ছি। ভগবানকে আমার গন্ধ নিবেদন করা হয়ে গেছে, পুষ্প দিয়ে দিয়েছি। এবারে আমি ধূপ নিবেদন করব। আর ধূপ নিবেদন করার সময় বলবো, এতে শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। তো বন্ধুরা, ফুল নাক ফুলটা নাকের কাছে নিয়ে বলবো, এসো গন্ধ শ্রীকৃষ্ণায় নমঃ, এসো গন্ধ শ্রীকৃষ্ণায় নমঃ, এসো গন্ধ রাধারানী নমঃ, এসো গন্ধ শ্রীগোপালায় নমঃ। এবারে ধূপ দিয়ে বলবো, এসো ধূপ শ্রীকৃষ্ণায় নমঃ, এসো ধূপ শ্রীকৃষ্ণায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবারে দীপ দিয়ে বলবো, এসো দীপ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ, এসো দীপ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। প্রথমে ঘিয়ের প্রদীপটা দেখিয়ে নিই বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. তো বন্ধুরা, এবার আমি প্রত্যেকটি ভোগের উপরে তুলসী পত্র দিয়ে পত্র দিয়ে ভগবানের ভোগগুলো নিবেদন করে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, এই ছিল আমার শ্রাবণ সরি নম গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এবারে রাধারানীর চরণে প্রণাম করে বলবো, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে তং নমামি হরিপ্রিয়ে। হে হে ভগবান, মন্ত্র, এবার আমি ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে নেব। যদি আমার পুজোতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ভগবান যেন নিজ গুণে ক্ষমা করে। ক্ষমা প্রার্থনা মন্ত্রটি এবার আমি বলে নিচ্ছি। বন্ধুরা, ভগবানের ক্ষমা প্রার্থনা মন্ত্রটি হচ্ছে ওম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দনং যৎপূজিতং ময়া দেব তদস্তু মে। তো বন্ধুরা, ভগবানকেও জানাচ্ছি, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়, ভগবান যেন নিজ গুণে ক্ষমা করে আমার পুজো গ্রহণ করে। তো বন্ধুরা, এই ছিল আমার জন্মাষ্টমীর পূজা পদ্ধতি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, এবং যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো, এবং যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো বন্ধুরা, এরপরে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর শতনামটি তোমরা পাঠ করতে পারো এবং বিভিন্ন রকম ভগবানের নাম, গুণগান, কীর্তন, লীলা পাঠ করতে পারো, ভাগবত পড়তে পারো, চৈতন্য চরিতামৃত পড়তে পারো। তো এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামটাই পড়লে সবচেয়ে ভালো, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের এটা জন্ম জয়ন্তী। তো সবাই সকলে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম জয়ন্তী উপলক্ষে ভগবানের অষ্টোত্তর শতনাম পাঠ করো বা শ্রবণ করো। ওং নমো। এবারে আমি ভগবানের চরণে ফুল দিয়ে বলবো ওং নমো তো এবার আমি ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম বইটি পড়ে নিচ্ছি। নারায়ণ, নারায়ণের প্রণাম। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপোহং পাপ কর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। শ্রীকৃষ্ণায় কৃষ্ণের প্রণাম। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা।